ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যে চায় হে ঈমান আনুক, আর যে চায় আল্লাহর অস্বীকার করুক, আল্লাহর কানুনর অস্বীকার করুক, এই দুনিয়ায় তার ইখতিয়ার আছে। মাত অইলো কি, দেখউক্কা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে ইমানর দৌলত দিয়া নওয়াজিছইন, আমরা ইমানওয়ালা। কিন্তু ইয়াদ রাখবা, ইমান কুনু ইলা জিনিস নায় যে ন্যাচারাল একটা প্রসেস। আমরা দেখি নানি, এমনে গাছ অয় আর গাছ ফুটি যায়, কিন্তু ন্যাচারাল সিস্টেম। কিন্তু ইমান একটা কুনু ন্যাচারাল সিস্টেম না, একটা টোটালি একটা ইখতিয়ারি বস্তু। এর কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনর মধ্যে বিভিন্ন জাগাত মানষরে ইখতিয়ার দিছইন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যে চায় হে ঈমান আনুক, আর যে চায় আল্লাহর অস্বীকার করুক, আল্লাহর কানুনর অস্বীকার করুক, এই দুনিয়ায় তার ইখতিয়ার আছে। আমরারে আল্লায় ঈমান আলার ঘরো জন্ম দিলাইছইন, ইগু আল্লাহর নিয়ামত। কিন্তু বহুত মানষরে আল্লায় ইখতিয়ারর উপরে ছাড়িয়াও দিলাইছইন। ইয়াদ রাখবা, একটা ন্যাচারাল প্রসেস নায়, বলকে একটার একটা প্রসিডিউর আছে যেটা মেইনটেইন করা লাগবো। যদি মেইনটেইন করি না, তো ইয়াদ রাখবা, দুনিয়াত থাকতে আমরা তো দেখমু ইমান আলার ফেহরিস্তর মধ্যে, কিন্তু কিয়ামতর দিন হয়তো আমার লিস্ট কুফফার অকলর মধ্যে থাকবো। ইলা অইতো পারে বহুত হাজারো মানুষ যারা আমরা দেখিয়ার যে বিধর্মী মহল্লাত হে বসবাস করের, হয়তো আপনার মসজিদো, আপনার ঈদগাহর মধ্যে হে নমাজও আর না, কিন্তু কিয়ামতর দিন ময়দানে মাহশরো তারে ইমানর ফেহরিস্তর মধ্যে আপনে তারে পাইতা পারবেন। এর কারণ কিতা? এর কারণ অইলো কি, কিয়ামতর দিন আল্লাহর কাছে প্রথম যেটা এতেবার থাকবো, যেটারে আল্লাহ তাবারক ওয়া তাআলা মান্যতার স্বীকৃতি দান করবা, এটা অইলো কি ইমান। আর যখন ইমান দি স্বীকৃতি দিলেই বা ইমান মান্যতা গ্রহণ অই দিব আপনার আল্লাহর পক্ষ থাকিয়া, এরপরে আল্লাহর আপনার কাছে আপনার আমাল কাউন্টিংর মধ্যে আইব। আর যদি আপনার ইমান স্বীকৃতিপ্রাপ্ত অয় না, তে আপনার এই যাকাত, রোজা, নামাজ, ইবাদত কুনু জিনিস আল্লাহর কাউন্টিং অইতো নায়। তো এতে বুঝা গেল আমরার ইমান অইলো কি মেইন মুতবর জিনিস। ইয়াদ রাখবা, ইমান দুই জিনিসর নাম। একটা অইলো গিয়া তসদিকে কলবি। তসদিকে কলবির অর্থ অইলো কি দিল দি মানার নাম অইলো কি ইমান। আর দ্বিতীয় জিনিস অইলো গিয়া যেগুরে ইসলাম কয়, এগু ইমান নায়। ইসলামর অর্থ কিতা? যে আপনে জুবান এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আপনে ইসলামর স্বীকার করতা। আমরা সবে জুবান দিয়া স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ আপনে জুবান দিয়া আপনে স্বীকার করছইন, ইটা আপনার জুবানর একটা আমল, দিলর স্বীকার নায়।
একটা দিলর তসদিকে কলবি নাই। আর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি নামাজ আদায় করডা, আপনি যাকাত দিতরা, আপনি সজদা করডা, আপনার মাতারে আল্লাহর সামনে নত করডা, এটা আপনার বাহ্যিক আমল। ইয়াদ রাখবা, বহুত ইলা কুফার হল আসইন, হাজারো মুনাফিক হল আসইন, যারা মানুষরে দেখাইতো করিয়া তার মার্কেটরে ঠিক রাখতো করিয়া হে জুবান দিও লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আর তার পেশানিরে হে মসজিদের মধ্যে ঈদগাহের মধ্যে হে টিকায়। ইলা হাজারো মানুষ আসইন, এরা আল্লাহর নবীর জবানাত কিছু সাহাবার কাছে এবং আল্লাহর নবীর কাছে এরা প্রকাশ্য আসলা, আল্লাহর নবী এরা চিন্তা। বর্তমানে এই তবকা কেউ চিনে না। তো মহতারাম দোস্ত বুজুর্গ, আসল ইমান হইল কি দিলর ইমান। আর ইয়াদ রাখবা, দিল এমন এক জিনিস যেগুত খেয়রের কন্ট্রোল নাই, না এটার আমেরিকার কোনো সুপ্রিম পাওয়ারের কোনো কন্ট্রোল আছে, না ইউনাইটেড নেশনের কোনো কন্ট্রোল আছে, কোনো ব্যক্তির কন্ট্রোল নাই, শুধু আপনার কন্ট্রোল। আপনার দিলের ভিতরে কিতা আছে না আছে এটা শুধু আপনি, এই দিল দি কিতা মানাইতে না মানাইতা শুধু আপনার আতো। এর কারণে কেয়ামতের দিন আপনার ইমানের মান্যতা আপনার দিলের উপরে নির্ভর করিয়া হইব।